আর চল্লিশ দিনের আগে বাইরে চল্লিশ দিনের রাগে বাইরে মৌতের নিশানি সন্দেতে বাইন্দানি বা দিয়া দিয়ায় আমি জানিলাম না গো আমার মরণের কত দিন বাকি আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লা মরণের কত দিন বাকি আর আজ রাইলা যখন হস্তে দিব দরি আজরাইলা শিয়া যখন হস্তে দিব দরি তখন আমার মন লুকালু কি আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বা আমার মরণের কি আমি জানিলাম না গোয়াল্লা মরণের কত দিন আমার মরণ কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি গো আল্লাহ মর কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি গো আল্লাহ মোরো নে যচ্বো তো দিয়ে নে বাগি মারহাবা করেনো আর আজ রাইলা যখন হস্তে দিবা পানি আয় হায় আজ শিয়া যখন হস্তে দিবা দরি তখন আমার মনা ভাই করবা লুকালু কি আমি জানিলাম না গো গোহওয়াল্লা মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লা বরণের কত দিন বাকি আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে যে জায়গা যায় মরণ লেখা কাশে যাই কাশে মরে আমি জানিলাম না রে আমার মরণের কত দিন বাকি আমার মরণের ত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি জমদ দে দিয়া দিহি আমি জানিলাম না রে আল্লাহ মরণের কত দিনে বা কে আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিনে বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ